গল্পের নাম গোপালের আমের আটি পোতা। গোপালকে মাঝে মাঝে ধার করতে হতো। সে একবার এক মহাজনের কাছ থেকে বেশ কিছু টাকা ধার নিয়েছিল। আজ দেব কাল দেব বলে সে টাকা আর ফেরত দেওয়া সম্ভব হয়নি। সেই মহাজন গোপালকে একদিন বাজারের মধ্যে পাকড়াও করে বলল,
আমার টাকাগুলো ভালোই ভালোই দিয়ে দাও তো মানিক, নইলে আজ তোমায় কিছুতেই ছাড়ছি না।
মহাজনের দ্বারা অপমানিত হয়ে গোপাল বলল,
টাকা কি আমি দেব না বলেছি? আপনার টাকা আগামীকালই দিয়ে দেব। কাল সকালেই আমার বাড়িতে চলে আসুন। আগামীকালের মধ্যে আপনার টাকার ব্যবস্থা করতে না পারলে আমি আর জলস্পর্শ করব না।
গোপালের কথা শুনে মহাজন ভাবল, গোপাল যখন এত লোকের সামনে কথা দিল তখন আগামীকাল যেভাবেই হোক টাকা পরিশোধ করবেই। পরদিন এই ভেবে মহাজন ভোরেই গোপালের বাড়িতে গিয়ে হাজির হলো।
কই হে গোপাল, আমার টাকা দাও।
মহাজনের ডাক শুনে গোপাল বাইরে বেরিয়ে এলো এবং বলল,
দয়া করে বাড়ির দাওয়ায় একটু বিশ্রাম নিন, আমি আপনার টাকা পরিশোধের ব্যবস্থা করছি।
মহাজন তো টাকা পাবে বলে নিশ্চিত হয়ে গোপালের বাড়ির দাওয়ায় বসে রইল। কিছুক্ষণ পর গোপাল আর গোপালের ছেলে বাড়ির সামনের মাঠে বিশ হাত অন্তর অন্তর আমের আঁটি পুঁততে লাগলো। তা দেখে মহাজন গোপালকে জিজ্ঞাসা করল।
এ কি করছো গোপাল? আমার তো বেলা হয়ে যাচ্ছে যে, কাজকর্ম আছে তো।
গোপাল আমের আঁটি পুঁততে পুঁততে বলল,
দেখছেন তো আটি পুঁতছি, একটু বসুন না। আপনার টাকার ব্যবস্থা তো আপনার টাকার ব্যবস্থা করে তবেই আর জল গ্রহণ করব।
আমের আঁটি পোতা শেষ হবার পর গোপাল মহাজনের কাছে এসে দাঁড়াতেই মহাজন জিজ্ঞাসা করল।
সেই থেকে তো বসিয়ে রেখেছো, তুমি আমার টাকার কি ব্যবস্থা করলে?
মহাজনের কথা শুনে গোপাল মুচকি হেসে বললে,
এতক্ষণ ধরে তো আপনার টাকার শোধের ব্যবস্থাই করলুম মশাই।
মহাজন তো অবাক।
তার মানে তুমি তো আমের আটি পুঁতলে, কিন্তু এতে আমার টাকা শোধের কি ব্যবস্থা হলো তা তো বুঝতে পারলুম না।
গোপাল বলল,
এই যে আমের আটিগুলো পুঁতলাম, তাতে আম গাছ হবে। অতগুলো আম গাছে যা ফলবে তা তো কম নয়। দু বছরের আমের টাকায় আপনার সব দেনা পরিশোধ হয়ে যাবে। আপনাকে যখন কথা দিয়েছি আজই টাকা শোধের ব্যবস্থা করব, তাই ব্যবস্থা করে দিলুম। দু বছরের জন্য আমের ইজারা আপনাকে দিয়ে দিলুম। আর ভাবছেন কেন? ধরুন টাকা আপনার, বলতে গেলে পেয়েই গেলেন।
গোপালের কথা শুনে পাওনাদার মহাজন হাসবে কি কাঁদবে কিছুই ঠিক করতে পারল না। শেষ পর্যন্ত বেচারা হেসেই ফেলল। গোপাল বলল,
এ টাকা নগদ পেয়ে গেলেন বলেই হাসি আর ধরছে না যে দাদা।